জলের পদ্ম মাটিতে ফুটিয়ে চমকে দিলেন রেজিনগরের যুবক নিজামুদ্দিন শেখ। তার পদ্ম বাগানে রীতিমতো চোখ টানছে সাদা রঙের পদ্মফুল। তীব্র দাবদাহে গাছ বাঁচাতে হিমশিম খেতে হচ্ছে তাকে, তবুও হাল ছাড়তে রাজি নন রেজিনগরের ওই যুবক। তার যত্নে কোনো গাছে ফুটেছে ফুল, আবার কোনো গাছে এখনও শুধুই কলি। ফুল ভালোবাসেন এমন অনেকেই আসছেন রেজিনগরে নিজামুদ্দিনের বাগানে ফুল দেখতে। নিজামুদ্দিন জানান, গ্রীষ্মের সময় পদ্ম গাছ টেকানো মুশকিল, তার উপর জলের গাছকে স্থলে চাষ করাটাও খুব একটা সহজ কাজ নয়। মাটি প্রস্তুত থেকে নিয়মিত চর্চা না করলেই সবটাই যাবে বিফলে।
এটি মূলত গামলা পদ্ধতিতে করা হয় এবং এই গামলা পদ্ধতিটি হলো যে পাক জাতীয় যে মাটি, সেই মাটি মূলত ভিজিয়ে রেখে তাকে নরম করে এই মাটি কিন্তু প্রস্তুত করা হয় এবং এই মাটি জল সহযোগে টিউব আকারে কিন্তু একে প্রতিস্থাপন করা হয় এবং যখন এই মাটি থেকে যখন পাতা বের হয় তখন কিছু হিউমিক অ্যাসিড এবং এনপিকে এই জাতীয় খাবার কিন্তু প্রদান করা হয়। ফলে এই পদ্ম চাষ বর্তমানে একটি জনপ্রিয় ফুল চাষ হিসাবে স্থলভাগে দেখা যাচ্ছে। মূলত জলজ উদ্ভিদ হলেও স্থলে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই পদ্ম চাষ শৌখিনভাবে করা হচ্ছে। এর ফলে আর্থিকভাবে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন, পাশাপাশি আমরাও স্বাবলম্বী হচ্ছি।
পদ্মফুল দেবী আরাধনায় অন্যতম অনুষঙ্গ, কিন্তু পুকুর বা দিঘিতে থেকে পদ্মফুল তুলতে গিয়ে বিপাকেও পড়তে হয় চাষিদের। এবার এইসবের দিন শেষ। একটু যত্নে বাড়ির উঠোনে ও বাগানে যে জলের পদ্ম ফোটানো সম্ভব দেখিয়ে দিলেন রেজিনগরের নিজামুদ্দিন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.